Good evening, শুভ সন্ধ্যা সকলকে। আজকে আমার এই ভিডিওটা মূলত আমাদের দেশের ফুটবল কেন্দ্রিক বা ফুটবলকে নিয়ে। আমরা যারা স্পোর্টস নিয়ে কাজ করি বা স্পোর্টসের সঙ্গে যুক্ত, আমাদের দিনের মনে হয় শুরুটাই হয় সকালের যে সকাল বেলাটা শুরুই হয় খবরের কাগজের পিছনের পাতাটা, ব্যাক পেজটা দেখে। কারণ আপনারা জানেন যে খবরের কাগজের ওই ব্যাক পেজটা সম্পূর্ণ ডেডিকেটেড ফর স্পোর্টস বা স্পোর্টসের জন্যই নিমজ্জিত থাকে। তো এখন বেশ কয়েকদিন থেকে সকালবেলা উঠেই বা সোশ্যাল মিডিয়ার দৌলতে দিনের ম্যাক্সিমাম টাইমেই দেখছি যে আইএসএলের নিয়ে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। তো আইএসএল নিয়ে প্রশ্নচিহ্নটা তৈরি এবং প্রত্যেক দিনই খবরের কাগজে, সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সোশ্যাল সাইটগুলোতে বিভিন্ন রকম খবর পাচ্ছি এই ইন্ডিয়ান সুপার লিগ তথা আইএসএলের যারা ওনার, তারা এফএসডিএল যে কোম্পানি, তারা আইএসএলটাকে এবছরের জন্য মানে আপাতত আইএসএলটাকে স্থগিত করলেন, স্থগিত রাখলেন বলা ভালো। তো এখন বিষয়টা সেটাও নয়, বিষয়টা হচ্ছে ধরুন 2010 সালে যখন আইএসএল শুরু হয় ভারতবর্ষের ফুটবলে, সত্যি বলতে কি এই ধরনের ফ্র্যাঞ্চাইজি বেসড লিগ এবং ভারতবর্ষে আগে তো আইপিএলকে যদি আমরা ছেড়ে দিই, তারও আগে জি যে আইপিএলের মতো যে একটা লিগ করতে চেয়েছিল সেটাকে ছেড়ে দিলে তাহলে হতে পারে এটা একটা সেকেন্ড ফ্র্যাঞ্চাইজি বেসড লিগ স্পোর্টসের ক্ষেত্রে, এবং ফুটবলে তো অবভিয়াসলি প্রথম। বিশ্বাস করুন 2010 সালে যখন প্রথমবার এই আইএসএলটা নিয়ে ভারতবর্ষের ফুটবল একটা সমুদ্রের ঢেউ এসছিল এবং বলতে পারেন একটা নব জোয়ার এসছিল, একটা নবজাগরণ হয়েছিল। কেন এই নবজাগরণ বলছি? দেখুন, ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে বা স্বাধীনতার আগে থেকে প্রচুর ক্লাব আছে। ভারতবর্ষের ফুটবল নিয়ামক সংস্থা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তারাও আছে, রাজ্যগুলোরও নিয়ামক সংস্থারা আছেন।
আমাদের স্ট্রাকচারটা কী ছিল? আমাদের স্ট্রাকচার ছিল সেটা হচ্ছে একটা লোকাল লিগ, মানে স্টেট সংস্থা পরিচালিত একটা লিগ, আর তার সঙ্গে সঙ্গে কিছু অল ইন্ডিয়া টুর্নামেন্ট। পরবর্তীকালে সেটা একটু চেঞ্জ হওয়ার পরে তখন কি হলো, তখন I league হলো, যেটাকে আমরা ইন্ডিয়ান লিগ বলি। সেই ইন্ডিয়ান লিগে ভারতবর্ষের নামি দামি বেশ কিছু ক্লাব খেলতো এবং সেখানে হোম অ্যান্ড অ্যাওয়েতে খেলা হতো। সেখানে কখনো কলকাতার দলগুলো পাঞ্জাব যাচ্ছেন, বম্বে যাচ্ছেন, গোয়া যাচ্ছেন, কখনো আবার সেখানকার দলগুলো এখানে আসছে খেলতে। এবং সিজন যখন শেষ হতো তখন ধরুন কিছু স্বনামধন্য ট্রফি, যেগুলো ধরুন Durand Cup, IFA Shield, Rovers Cup, এইগুলো খেলা হতো। তো এটাই ছিল ভারতবর্ষের ফুটবলের মোটামুটি ক্যালেন্ডার। আইএসএল যখন এলো তখন, বা আইএসএল যখন শুরু হলো তখন এটাই কিন্তু ভারতবর্ষের one of the prominent tournament হিসাবে ক্যালেন্ডারে, এআইএফএফ ক্যালেন্ডারে স্থান পায়। এবং বিশ্বাস করুন, আইএসএলের যখন শুরু হলো, সেই আইএসএল শুরুতে আইএসএলটাকে এত সুন্দর একটা মোড়কে লাইক র্যাপিং করা হয়েছিল এবং মানে তখন মনে হয়েছিল which is something really Indian football record. এবং সেখানে ওপেনিং ম্যাচ থেকে শুরু করে সেলিব্রিটি ইনভলভমেন্ট থেকে শুরু করে, আপনি ভাবুন যে আইএসএলের শুরুর দিকে যে মানুষগুলো আইএসএলের সঙ্গে জড়িয়েছিলেন, আজও তারা আছেন হয়তো বা অথবা নেই। ধরুন আজকে সচিন তেন্ডুলকারের মতো পৃথিবী বিখ্যাত একজন স্পোর্টস আইকন, সেখানে সৌরভ গাঙ্গুলির মতো একজন স্পোর্টস আইকন, সেখানে মহেন্দ্র সিং ধোনির মতো একজন স্পোর্টস আইকন, সেখানে জন আব্রাহামের মতো একজন মানে বলিউড স্টার। তো এই ধরনের যে মানুষ, এই ধরনের যে ফেস, সেই ফেসগুলোকে যখন এই ইন্ডিয়ান সকার লিগ বা আইএসএলের সঙ্গে জুড়ে দেওয়া হয়, তখন ওপেনিং ম্যাচ বা যে কোনো ম্যাচে তখন মনে হতো একটা টিকিট দরকারি। এবং সবথেকে বড় জিনিস, এই ধরনের একটা টুর্নামেন্ট যেটা একটা কালচারাল চেঞ্জেস আনে। কী কালচারাল চেঞ্জেস? যে যেখানে আপনি আপনার পরিবার এবং যেখানে আপনার মা, আপনার বোন, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা মেয়েটা, তারা কিন্তু আপনাকে ডিম্যান্ড করছে যে না, আমি ম্যাচটা দেখতে যাব, না খেলাটা দেখতে যাব। তো এটা একটা মানে অন্যরকম কালচারাল ট্রান্সমিশন হয়। হ্যাঁ, ফুটবলের একটা কালচারাল দিক পরিবর্তন হয়, এটা বলা যেতে পারে, ঠিক আছে। তো এখন সেই জায়গা থেকে তারপরে ভাবুন যখন এই স্বনামধন্য প্লেয়াররা এলেন, স্বনামধন্য প্লেয়ার যাদেরকে আমরা ওয়ার্ল্ড কাপের সময় বা অন্যান্য ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের সময় দেখি, টিভিতে যাদের খেলা দেখেছি, সেই ধরনের প্লেয়াররা যখন এলেন আইএসএলের সঙ্গে নিজেদেরকে নথিভুক্ত করলেন। এবং দেখুন, মানে তারা যৌবনে এসছেন না বার্ধক্যে এসছেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এ ধরনের ফুটবলারদের সঙ্গে আমাদের একটা ডিফারেন্স আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যৎটা বলতে পারবো না। হ্যাঁ, মানে ভাবুন তো কী ধরনের সব প্লেয়ার, মানে যারা এই আইএসএল শুরুতে, আইএসএল শুরুর দিকে যাদের খেলা দেখতাম আমরা, যাদের খেলা দেখতে পেলাম এই আইএসএলের জন্য, তো এর জন্যই একটা ধন্যবাদ জানানো যায় বা ধন্যবাদ প্রাপ্য এই এফএসডিএল নামক কোম্পানি। ভিতরকার কথা বলাটা অত সহজ নয় যে মানে যদিও সোশ্যাল মিডিয়া দৌলতে বা দু ধরনের দুটো পার্টি যাকে বলে, যেহেতু এখন এটা কমপ্লিটলি দুটো দল, দুটো মেরু, একদিকে হচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং একদিকে হচ্ছে এফএসডিএল, এবং সেখানে তারা তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনস দিয়েছেন। তো এই পরিস্থিতিতে বর্তমানে এফএসডিএল তারা তাদের কন্ট্রাক্ট 31 ডিসেম্বর অবধি 2025 অবধি থাকলেও তারা এই লিগটাকে আগামী এই শর্ট টার্ম বা শর্ট কন্ট্রাক্টে তারা আর যেতে চাইছেন না, তার জন্য আপাতত স্থগিত। আপনি ভাবুন যে এই লিগ, এই ধরনের লিগ, এই ধরনের লিগের অনেক আঙ্গিক থাকে, অনেক ভার্টিক্যালস থাকে, তার সঙ্গে অনেক সোশিও ইকোনমি যোগ থাকে, এটা আপনাকে মানতেই হবে। কারণ আইএসএল কিন্তু আসা ভারতবর্ষের র্যাঙ্কিংয়ের উন্নতি কতটা হয়েছে বা কতটা হয়নি সেটা সকলেই আজ জানেন, সেটা আমার কাছে নতুন করে বলাটার কোনো মানে রাখে না। তবে লাইফস্টাইলগত চেঞ্জেস বা যে ধরনের মানুষ, যে ধরনের দল, সেই দলের যারা এক একজন স্বনামধন্য কোচ, তাদের এন্টায়ার কোচেস টিম, তাদের যে এই যে টিমগুলোকে, প্লেয়ারগুলোকে, তাদের ফ্যাসিলিটিস, আপনি ভাবুন তো কখনো আজকে মানে আমি নাম না করেই বলছি, সেই একদম প্রত্যন্ত গ্রাম থেকে সকালের লোকাল ধরে আসা আমাদের যে বাংলার স্বনামধন্য প্লেয়ার, সেই প্লেয়ারটা ভাবুন তো আজকে আইটিসিতে থেকে তার প্রি সিজন হচ্ছে, বা আজকে ভারতবর্ষের অন্যতম বড় লাইক বিগ হোটেলসগুলোতে থেকে ফরেনে গিয়ে তার প্রি সিজন হচ্ছে। সেই ধরনের যে এনভায়রনমেন্ট, কালচারাল চেঞ্জেস, এটা কিন্তু আইএসএল দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে আইএসএল তো এগুলো সবই দিয়েছে বা এগুলোতে প্লেয়াররাও সমৃদ্ধ হয়েছেন, ফরেন প্লেয়াররাও যেরকম সমৃদ্ধ হয়েছেন, ভারতবর্ষের প্লেয়াররাও সমৃদ্ধ হয়েছেন, ভারতবর্ষের যারা প্লেয়ারদের পাশাপাশি যারা কোচ, যারা সাপোর্ট স্টাফ, তারা প্রত্যেকেই সমৃদ্ধ হয়েছেন এরকম একটা লিগ থেকে। তো সেই লিগটা ভারতবর্ষের ফুটবলের জন্য, ভারতবর্ষের ফুটবলের সোশিও ইকোনমির জন্য সত্যিই খুব দরকার। এবং নিশ্চয়ই আগামী দিনে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং এফএসডিএল চিন্তাভাবনা করবেন যে তারা এই যে তাদের পার্টনারশিপ, এই পার্টনারশিপটাকে কীভাবে কন্টিনিউ করবেন। আর আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করব। তবে আমার প্রথম পর্বের আইএসএল নিয়ে প্রথম পর্বের ভিডিও আমি চেষ্টা করব প্রত্যেক দিনই আসা এবং প্রত্যেক দিন আইএসএল সেকেন্ড ভিডিও থেকে আইএসএল সম্পর্কিত কিছু নতুন তথ্য দেওয়ার। আর তার আগে একটা জিনিস খালি বলুন যে আপনাদের কাছে এই প্রশ্নটা রেখে যাচ্ছি, সত্যি কি আইএসএল ভারতবর্ষের ফুটবলের কোনো উন্নতি ঘটিয়েছে? প্রশ্নটা করলাম। আশা করি যারা এই ভিডিওটা দেখবেন তারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় তাদের উত্তরটা দেবেন। যদি দিয়ে আইএসএল যদি ভারতবর্ষের ফুটবলের কোনো উন্নতি সত্যি সত্যি করে থাকে, তাহলে সেই উন্নতিগুলো কী কী, কোন কোন ভার্টিক্যালে, কোন কোন জায়গায়, একটু যদি বলে দেন তাহলে আগামী দিনের ভিডিওগুলো করতে সুবিধা হবে। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন।